সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। একটি নতুন ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয় এবং কি আপনারা একটি স্মার্ট মোবাইল দিয়ে কিভাবে একটি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করবেন, চলুন আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো আপনাদেরকে কিভাবে একটি নতুন চ্যানেল ক্রিয়েট করতে হয় আর তার সেট আপগুলো কিভাবে করতে হয়। একটি চ্যানেল সেট আপ না করলে আপনার চ্যানেলটি পরিপূর্ণ হয় না এবং কি আপনার চ্যানেলে যদি ভিডিও আপলোড করেন তার সত্ত্বেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। সঠিকভাবে আপনাকে ইউটিউব চ্যানেলটি খুলতে হবে, সঠিকভাবে আপনাদেরকে ইউটিউব চ্যানেলগুলো সেট আপ করতে হবে, তাহলে আপনার চ্যানেলটি মোটিফাই হবে এবং কি আপনার যে চ্যানেলটি সেই চ্যানেলটি ইউটিউব গ্রাহকের কাছে আপনাদেরকে শো করবে। অর্থাৎ আপনি সেট আপগুলো না করলে আপনি কি ক্যাটাগরি ভিডিও এবং কি আপনি কি ক্যাটাগরি চ্যানেল খুলেছেন সেই বিষয়ে জানা কিন্তু অজানাই থেকে যাবে। চলুন আমি আপনাদেরকে একটি স্মার্ট মোবাইল দিয়ে কিভাবে একটি চ্যানেল খুলতে হয় আমি ডিটেলসে বলে দেবো। সবার প্রথমে এরকম একটি স্মার্ট মোবাইল নিয়ে নেবেন, তাও নেওয়ার পরে আপনাদেরকে
আছে ক্রোম ব্রাউজারটা আপনারা সঠিকভাবে আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনাদেরকে এরকম একটি youtube.com এ আপনারা সার্চ করবেন। youtube.com search করার পর আপনাদেরকে ইউটিউব এরকম শো করবে পেজ, থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে যে ডেস্কটপ সাইটটা আপনারা ওপেন করে দেবেন। কারণ ডেস্কটপ সাইটটা না খুললে আপনারা ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না। ডেস্কটপ সাইট অলরেডি ওপেন হয়ে গেছে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে উপরের সাইডে দেখতে পাচ্ছেন লোগো আছে, লোগোতে ক্লিক করবেন। দেন লোগোতে ক্লিক করার পরে আপনারা এই উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, এই যে ক্রিয়েট এ চ্যানেলে আপনারা ক্লিক করবেন। ইউটিউব থেকে খুললে কি হয়, আপনার চ্যানেলটি ভালো সেটিং করতে পারবেন না এবং কি সেট আপ করা যায় না ভালোভাবে। আপনি ক্রোম ব্রাউজারে যত কি আপনার চ্যানেলটি সেট আপ করবেন, আপনার চ্যানেলটি অত্যন্ত খুবই সুন্দর হবে, সেট আপ হবে এবং কি আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে রিচ বাড়বে। কি নামে চ্যানেল খুলতে চান, সবার প্রথম আপনারা এটা দেখে নেবেন যে আপনি যে নামে চ্যানেল খুলছেন সেই নামে ইউটিউব চ্যানেল খোলা আছে কিনা। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। তো এখানে আমরা দেখে নেব যে নাম হিসাবে আমাদের হ্যান্ডেলটা ঠিক হয়নি কিনা। আপনি যদি যে নামে আপনারা চুজ করে রেখেছেন সেই নামটা দিচ্ছেন, সেই নামের সাথে কিন্তু আপনার এখানে হ্যান্ডেলটা ম্যাচিং করবে না। আর হ্যান্ডেল ম্যাচিং না করলে আপনার চ্যানেলটি সঠিক হবে না। এই যে টেকনিক্যাল সায়েন্সটা অলরেডি আমি লিখেছি, এর হিসাবে অলরেডি আমার এখানে হ্যান্ডেলটা শো করেছে। প্রথমে এখানে ক্রিয়েট আপনারা চ্যানেল ক্লিক করবেন। ক্রিয়েটের চ্যানেলে ক্লিক করার পরে চ্যানেল খুলতে গেলে আপনাদেরকে সবার প্রথমে সেট আপ করতে হবে। তো সেট আপ করতে গেলে অলরেডি আমার একটি চ্যানেল খুলে গেছে, টেকনিক্যাল সায়েন্স, আমি একটি চ্যানেল খুলেছি। তো এখানে সবার প্রথমে এখানে কি করতে হবে, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করতে হবে। কাস্টমাইজ চ্যানেলে যখন ক্লিক করবেন আপনাকে সোজাসুজিভাবে যে ওয়াইটি স্টুডিওতে এখানে আছে বলছে সুইচ অ্যাকাউন্ট এবং রিটার্ন টু স্টুডিওতে। আমি রিটার্ন টু স্টুডিওতে যাব, স্টুডিওতে গিয়ে দেখবো আমি যে নতুন চ্যানেলটা করেছি তার সেট আপগুলো কিভাবে করতে হয়। That and এখানে বলছে welcome to YouTube studio, continue click করবেন।
এবং কন্টিনিউ ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে যে এই সেটিং অপশানটা আছে এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনাদেরকে সঠিকভাবে সেট আপ করতে হবে। সেট আপ না করলে আপনার চ্যানেলটি সঠিকভাবে খোলা হবে না এবং কি আপনার চ্যানেলে ভিডিও ভাইরাল হবে না। তার সাথে আপনার ভাই এবং যে আপনি যে ক্যাটাগরি ভিডিও বানিয়েছেন সেই ক্যাটাগরি হিসেবে কোনো ইউটিউবের কাছে সার্চে যাবে না। এবং কি চ্যানেলে যে আপনি যে ভিডিও আপলোড করছেন ইউটিউব গ্রাহকরা আপনার যে ভিডিওটা সেই ভিডিওটা প্রত্যেক দর্শকের সামনে তুলে ধরবে না। তো সবার প্রথম আপনাকে কি করতে হবে, এখানে চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পর এখানে